সুখ নেই জীবনে আমার।
মানে জীবনে কতটা পাপ করলে এই ধরনের ভিডিও আমাদের সামনে আসে। ভাই আমি তো ফোনটা কেনার সময়, আমার যে ফোনটা আমি কিনছি, এই ফোনটা কেনার সময় তো আমি পুরো টাকাটাই পেমেন্ট করছিলাম, এক টাকাও তো বাকি রাখি নাই ভাই। তাহলে আমার সামনে এইসব ভিডিওগুলি কেন আসবে? আর এই এই লোকের পিছনে যে ভাবিটা বসে আছে, তার বউ মানে ভাবি, এই ভাবিটার যে কত পরিমাণ ধৈর্য, তার ধৈর্যকে আমরা আসলে সম্মান জানাই। কারণ তার হাজব্যান্ড তার সাথে বসে রিক্সায় বসে যেভাবে একটা কষ্টের গান বলতেছে সুখ নাই জীবনে আমার, আর ভাবি যেভাবে শুনতেছে নীরবে সুন্দর করে ধৈর্য নিয়ে, তার ধৈর্যর একটা থামস আপ দিতেই হয় আমাদেরকে। কিন্তু আমরা বিপদে পড়ছি ভাই, আমরা ফেসবুকটা কেন খুললাম? ফেসবুকটা খুলে কি আমরা ভাই পাপ করছি? পাপটা করছি নাকি যে আমরা এই এই সব ভিডিও আমাদের দেখতে হয়? কোন পাপটা করছিলাম? ফোনের টাকাটা ফুল ফুল পেমেন্ট করছি, ফোনটা নিছি, তারপরও যদি আমাদের এরকম ভিডিও সামনে আসে, আমার কষ্টের টাকা একদম মনে করেন বিসি দুইটা বিসি বেচে মনে করেন যে এমবি কিনেছি ধরেন, সেই কষ্টের এমবি কেনার টাকা দিয়ে, সেই কষ্টের টাকা দিয়ে এমবি কিনে, সেই এমবি দিয়ে যদি আমি এই সব ভিডিও আমার সামনে আসে, তখন তাহলে আমার কেমনটা লাগে ভাই? মানে আমরা কি পাবলিককে মানে ফেসবুকটা খুলেই ভুল করছি? মানে কোনটা আমাদেরকে এখন কি একটু রেহাই নাই জীবনে? কোন ভুলটা আমরা করছি ভাই? কোন পাপের শাস্তি তোমরা আমাদেরকে দাও, এটা কি একবার বলবা আমাদেরকে? হ্যাঁ, কোন পাপের শাস্তি আমাদেরকে দিচ্ছ তোমরা? নাকি আমরা কি এখন আল্লাহকে বলবো যে আল্লাহ একটা ভ্যান পাঠাও উপর থেকে, ভ্যানে উঠে আলগোছে আমরা উপরে উঠে চলে যাই? উপায় তো আমরা দেখতেছি না। নিজের টাকার এমবি দিয়ে নিজের সব কিছু, নিজের টাকার এমবি মোবাইল কিনে তোমাদের এইসব অখাদ্য কুখাদ্য ভিডিও দেখলে শরীরটা আমাদের জ্বলতেছে, এখন জ্বলতেছে, আমরা নিতে পারতেছি না। এখন মনে হচ্ছে নাসার থেকে একটা স্পেসশিপ ভাড়া করে অন্য গ্রহে চলে যাই। এই গ্রহে থাকার আমাদের আর কোনো ইচ্ছাই পাচ্ছি না, এই গ্রহে থাকার আর কোনো মন মানসিকতাই নাই। কারণ ফেসবুক এই গ্রহে থাকলে ফেসবুকে ঢুকতে হবে, আর এইসব ভিডিও সামনে চলে আসবে।